প্রাইমারি শিক্ষকের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা প্রাইমারি শিক্ষক হতে চান, তো কিভাবে প্রাইমারি শিক্ষক হতে পারেন এবং কোন কোন পদে প্রাইমারিতে শিক্ষক নেওয়া হবে, আমরা দেখেছি প্রাইমারি শিক্ষক বিশাল পরিবর্তন এসেছে এবং হচ্ছে নতুন করে কয়েকটা সেক্টর বাড়ানো হয়েছে যেগুলো প্রাইমারিতে একেবারে নতুন সৃষ্টি করা হয়েছে। তো আপনারা যারা প্রাইমারিতে এই সেক্টরগুলোতে অর্থাৎ নতুন সেক্টরগুলোতে আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়া কি, যোগ্যতা কি, কি সময় লাগবে এবং হচ্ছে কি সিস্টেম, সবকিছু আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে। এবং হচ্ছে আমরা এর পরবর্তী ভিডিও তৈরি করব কিভাবে হচ্ছে আপনারা এই আবেদনগুলো করবেন। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা প্রাইমারিতে নিয়োগের জন্য আবেদন করবেন বা নিয়োগ নেওয়ার কথা চিন্তা করছেন, আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা নিয়ে আমরা একটি সাজেশন তৈরি করেছি, যেই সাজেশনটি আপনারা পেলে আপনারা পূর্ণ প্রিপারেশন নিয়ে হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেটা হচ্ছে আপনাকে এখন থেকে প্রিপারেশনটা নিতে হবে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের মূল মূল সার্কুলারে এবং হচ্ছে আমরা আজকে বিস্তারিত জানবো যে আসলে কোন কোন ক্যাটাগরিতে নতুন শিক্ষক নিয়োগ করা হবে প্রাইমারিতে। তো সবকিছু আমরা পুরো বিস্তারিত জানিয়ে দিচ্ছি, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা চলে আসলাম মূল সার্কুলারে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমাদের সার্কুলারটি দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে প্রধান শিক্ষক। তো প্রধান শিক্ষকের বয়স হচ্ছে বত্রিশ বছর, মোট পদের সংখ্যা দেখতে পাচ্ছি, পদের সংখ্যা এখানে উল্লেখ করা নাই। এখানে হচ্ছে এইটটি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে দেওয়া হবে, তবে পদোন্নতির যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে এবং হচ্ছে বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের মাধ্যমে দেওয়া যাবে। সরাসরি প্রধান শিক্ষককে নিয়োগের জন্য হচ্ছে পদোন্নতির ক্ষেত্রে কি কি লাগবে? পদোন্নতির ক্ষেত্রে সহকারী শিক্ষক বা সহকারী শিক্ষক সঙ্গীত বা সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে মৌলিক প্রশিক্ষণ ও চাকরি স্থায়ীকরণ সহ অনন্য বারো বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এবং হচ্ছে যারা সরাসরি নিয়োগ নেবেন তাদের ক্ষেত্রে কি করণীয়? সরাসরি নিয়োগের ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে সহকারী শিক্ষক, এখানে হচ্ছে বত্রিশ বছর, সরাসরি নিয়োগের মাধ্যম, এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে যে কোনো একটি স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আমরা তিন নম্বরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সহকারী শিক্ষক সঙ্গীত। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন এবং হচ্ছে এটি সৃষ্ট একটি পদ। এই পদে হচ্ছে স্টুডেন্টদের মনোরঞ্জন করার জন্য হচ্ছে এই পদটি সৃষ্টি করা হয়েছে এবং এই পদে সঙ্গীতে যারা ডিগ্রি করেছেন বা সঙ্গীতে যাদের অভিজ্ঞতা আছে এক বছরে, তারা হচ্ছে আবেদনটি করতে পারবে। তো সরাসরি সঙ্গীতে আবেদন নিয়োগ নেওয়ার জন্য হচ্ছে আপনার কি কি যোগ্যতা লাগবে? কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সঙ্গীত বিষয়ে স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সঙ্গীতে অনন্য এক বছরের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এই দুটাকে হচ্ছে নতুনভাবে করা হয়েছে, একটা হচ্ছে সঙ্গীত আর একটি হচ্ছে শারীরিক শিক্ষা। আমরা দেখতে পাচ্ছি বত্রিশ বছর আর হচ্ছে সরাসরি নিয়োগের মাধ্যমে নেওয়া যাবে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতকোত্তর সম্মান অথবা সমমানের ডিগ্রি সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন, তারপর হচ্ছে বিপিএড ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে শারীরিক শিক্ষা ও ক্রীড়া অঙ্গনে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে যে কোনো একটি স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। তো আমরা এখন দেখতে পাবো একেবারে সর্বশেষ স্তরটি। তো আমরা এখানে দেখতে দেখতে আমাদের যেই কয়টা সৃষ্ট পদ রয়েছে সেই পদগুলোতে আপনাদেরকে তথ্য জানিয়ে দিলাম এবং হচ্ছে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যারা সহকারী শিক্ষক হতে চান এবং হচ্ছে সঙ্গীত শারীরিক শিক্ষায় আপনারা নিয়োগ নিতে চান, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা এই পরীক্ষাগুলো অংশগ্রহণ করতে চান আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে একটি কমনের নিশ্চয়তা নিয়ে একটি সাজেশন আমরা তৈরি করেছি, সেই সাজেশনটি আপনারা চাইলে ফলো করতে পারেন এবং হচ্ছে শিক্ষক নিয়োগের জন্য আপনাদেরকে একেবারে ভালো স্তরে নিয়ে যাওয়ার জন্য এই সাজেশনটি অত্যন্ত সহায়ক হবে বলে মনে করছি। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন পরীক্ষার ক্যাটাগরি কি হবে? পরীক্ষার ক্যাটাগরি হচ্ছে বাংলায় পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে হচ্ছে বিশ, আর হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলিতে বিশ মার্ক থাকবে। আমরা দেখেছি সবকিছু মিলে মার্কগুলো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে নব্বই মার্কের পরীক্ষা হচ্ছে এবং হচ্ছে মৌখিক পরীক্ষায় দশ মার্ক সহ টোটাল হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ একশো পার্সেন্ট ফুলফিল হয়ে যায়। ব্যাখ্যা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করতে পারবেন না তারা কিন্তু মৌখিক পরীক্ষার জন্য সুপারিশকৃত হবেন না। এজন্য হচ্ছে অবশ্যই লিখিত পরীক্ষা আপনাকে ভালো করতে হবে এবং হচ্ছে ভালো করার ফলশ্রুতিতে আপনারা মৌখিক পরীক্ষার জন্য সুপারিশকৃত হবেন। তো এই হচ্ছে তথ্য। তো আপনাদেরকে বলবো এই প্রাইমারি নিয়োগের সকল তথ্য জানার জন্য, সকল কিছুর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আপডেট দিয়ে থাকি। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।